ফাইনালে উঠল শেষ পর্যন্ত পাকিস্তান। আজকে বাংলাদেশের সঙ্গে খেলা হয়েছে। পাকিস্তান প্রথমে ব্যাট করে একশো পঁয়ত্রিশ রান করে, কিন্তু বাংলাদেশ সেটা তুলতে পারেনি। তবে মাঝে মধ্যে খেলা এদিক ওদিক হচ্ছিল, কিন্তু পাকিস্তান জিতে গেছে। তো এখন জিতে যাওয়ার কারণে যেটা দাঁড়ালো দর্শক, সেটা হচ্ছে যে ফের ভারতের মুখোমুখি ফাইনালে। এশিয়া কাপ দু হাজার পঁচিশ final, Pakistan versus India, আগামী রবিবার সানডে ফের ভারত পাকিস্তান ম্যাচ। মাঝে মধ্যে পাকিস্তান বলছি, নিশ্চয়ই কারণ আছে, বুঝতে পারছেন। তো এবার তাহলে কি হবে? পাকিস্তান তো খুব লাফাচ্ছে, আমি দেখছিলাম বাংলাদেশকে হারিয়ে খুব লম্ফ ঝম্প, মানে আবার ভারতের সঙ্গে খেলবে, সুযোগ একটা পাবে যদি হারানো যায়। যারা বারবার হারে না তারা সুযোগ খোঁজে, যদি একবার হারানো যায়, যদি আর এক মানে আর একটা চান্স পাওয়া যায়, তো সেই জন্যে ওদের একটা মানে বাড়তি আগ্রহ। এবং এই কাপেতেই দুবার হেরেছে পরপর, ফলে যদি আর মানে মানে আর এক মানে আর একটা চান্স পাওয়া যায় বা এই যে পাওয়া গেছে, তো এবার আর কি ব্যাপার। সেই জন্যে ওরা এখন খুব মানে খুশি, ফাইনালে উঠতে পেরেছে, প্লাস ওই ভারতকে হারানোর আরও একটা সুযোগ সামনে এসছে, তো সেই জন্য সেই জন্য খুব খুশি, উচ্ছ্বাস প্রকাশ দেখছিলাম। আমরা বলছি যে এসো না, দেখা হবে রবিবার, আবার বারবার, মানে আবার দেখা, বারবার হারা, আবার বারবার। শুধু আমাদের একটা সমস্যা আছে যেটা অন্যদের থেকে দেখছি তফাতটা, ফিল্ডিংয়ে ক্যাচ ধরার ক্ষেত্রে। তো ক্যাচ ধরার ক্ষেত্রে একটা সমস্যার কথা তো শুনলাম, বরুণ চক্রবর্তীর একটা বক্তব্য সামনে এসছে যে মাঠের যে লাইট করা আছে না, আমাদের যেমন এখানে মাঠে লাইট কীরকম, লাইটের স্ট্যান্ড আছে, মানে এ আছে, অনেক উঁচু থেকে লাইটটা পড়ে, এখানে গ্যালারির সঙ্গে লাইট ফিট করা আছে। তো অনেক সময় একটা হাইটে বল উঠলে সে বলের দিকে তাকালে মনে হচ্ছে যেন আগুনের গোলার দিকে তাকিয়ে রয়েছে, চোখে পুরো লাইট পড়ছে, মানে চোখে পুরো লাইট পড়ছে, রিং অফ ফায়ার বলে বলা হচ্ছে, মানে চোখে একটা কীরকম লাইট পড়ছে যে বল মানে অদৃশ্য হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, বলের দিকে তাকিয়ে থাকা যাচ্ছে না বা ফোকাস নষ্ট হয়ে যাচ্ছে।
তো সেই জন্যে অনেক ক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে। ফিল্ডিং কোচও কথাটা বলছেন বা প্লেয়াররাও বলছেন, তো একটা সমস্যা হচ্ছে লাইটিং লাইটে। তবুও বলবো অন্যরাও তো খেলছে, সুতরাং ক্যাচটা ধরতে হবে, ক্যাচটা ধরতে হবে। আগের দিনে যে ম্যাচ হয়েছে, তার আগের দিনে যে ম্যাচ হয়েছে, ফিল্ডিংয়ে এই ক্যাচ যদি ওইভাবে না পড়তো ভারতের, কোথায় গুটিয়ে যেত পাকিস্তান বাংলাদেশ। তো ফিল্ডিংটার বিষয়টা একটু সজাগ থাকতে হবে। জানি ওখানে প্রবলেম বলা হচ্ছে লাইটের, তবুও খেলতে তো হবে। তো সুতরাং ওদিকটা নিয়ে আমরা একটু এ আছি। বাদ বাকি ব্যাটিং লাইন আপ যেটা খুব স্ট্রং, বোলিংও ঠিকঠাকই আছে, শুধু ফিল্ডিংটা একটু সতর্ক হতে হবে, তাহলেই হয়ে যাবে। ছোটো ভাই উঠলে কি বড় ভাই উঠলে কি, আজকে দুই ভাইয়ের খেলা হয়েছে, দুই ভাই দুই দুই ভাইয়েরাই আল্লাহকে ডাক ডাকছিলেন আমাকে যেতাও ফাইনাল খেলবো। তো এখন বড় ভাই, আবার কেউ তো বলেন পিতা পুত্র, যাই হোক এখন উঠেছে উঠেছে তো ভারত তো যে উঠবে তার সঙ্গে খেলবে, দুটোই তো সমান, ও এক পাকিস্তান ও এক আর এক পাকিস্তান। তবে বড় ভাইয়ের সঙ্গে লড়াইটা একটু বেশ হাড্ডাহাড্ডি হয় আর কি। হাড্ডাহাড্ডি হয় বলতে সেন্টিমেন্ট হাড্ডাহাড্ডি, খেলা হাড্ডাহাড্ডি সে অর্থে হয় না, সেন্টিমেন্ট হাড্ডাহাড্ডি হয়। তো ফাইনালটা কী কী হয় দেখা যাক দর্শক, আপনাদের কি মনে হয় ফাইনাল কেমন হবে? তবে ফাইনাল ম্যাচটা আমি কালকে বলেছি যে যেহেতু ওরা দুবার হেরেছে, ফলে ওদের হারাবার কিছু নেই, ওরা হারলেও ওদের কিছু যায় আসে না, হেরে হেরে অভ্যস্ত হয়ে পড়েছে। কিন্তু ভারতের হার হলে যায় আসে, ভারতের হার হলে যায় আসে, কারণ ভারত হারলে এত একশো চল্লিশ কোটির দেশ সবাই তাকিয়ে থাকবে টিমটা জিতুক, পাকিস্তানকে আরও একবার মারুক। তো সুতরাং প্রত্যাশা অনেক বেশি, চাপটাও বেশি। আর তারপরে ওরা তো আবার জিতলে যে কি করবে মাঠে। তবে একটা খবর দর্শক আমি পেয়েছি, নিশ্চয়ই তো আপনারা অনেকে পেয়েছেন, যে যে ধরনের আচরণ করা হয়েছে মাঠে, ওদের ওই হারিস রৌফ থেকে শুরু করে মানে যে ধরনের আচরণগুলো করা হয়েছে নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো সেখা এই আচরণ নিয়ে কিন্তু একটা নালিশ করেছে বিসিসিআই আইসিসির কাছে যে এই ধরনের আচরণ মাঠের মধ্যে কেন হবে, এই ধরনের আচরণ মাঠের মধ্যে কেন হবে। আমি দেখছিলাম মানে একটা অভিযোগ নালি নালিশ করা হয়েছে, যে যে যেটা যে ভিডিও আপনারা দেখেছেন দর্শক, তবু আমি একটু দেখাতে পারি, যে মাঠের মধ্যে মানে ওই রকম অঙ্গভঙ্গি এগুলো কেন হবে। তো এটা নিয়ে নালিশ করা হয়েছে আইসিসির কাছে যে এটা মানে মানে একজন প্লেয়ার হিসেবে এইসব করতে পারেন না, একটা দেশকে তার যুদ্ধ নিয়ে কটাক্ষ করবেন এটা হতে পারে না। এবং সেই সঙ্গে ওই যে একে ফর্টি সেভেন চালানোর যে বিষয়টা, এইসব চলতে পারে না। ফলে এইসব নিয়ে নালিশ করা হয়েছে এখানকার মানে পাকিস্তানের যারা ক্রিকেটার তাদের আচরণ নিয়ে, বিশেষ করে হারিফ এই যে হারিস রাউফ এবং ওই ফারহান, এদের নিয়ে নালিশ করা হয়েছে। এটা কী হচ্ছে, তো শাস্তির দাবি করা হয়েছে এবং আমি তো আমিও বলবো করা উচিত। মাঠের মধ্যে একে ফর্টি সেভেন নিয়ে হ্যাঁ ঠাক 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 করে দেখানোর চেষ্টা হবে ইন্ডিয়ান টিমের ড্রেসিং রুমকে লক্ষ্য করে, এটা তো হতে পারে না। হতে হতে পারে কি? বা লোকজনদেরকে লক্ষ্য করে, এটা তো হতে পারে না। তো এগুলো ঠিক না। তো এই জন্যে এটা নালিশ করা হয়েছে বিসিসিআইয়ের তরফ থেকে। তো আইসিসি এর মধ্যে রবিবারের মধ্যে কোনো সিদ্ধান্ত জানাবে কিনা সেটা দেখার ব্যাপার রয়েছে। তো আমার ধারণা যদি আইসিসি একটু করা হয় তাহলে বেশি ব্যাগরবাই করতে পারবে না। আর এগুলো বন্ধ করা অবশ্যই উচিত নিয়ম অনুসারে। দেখুন, হাত মেলানো কি মেলানো না, সেটা হাতটা হচ্ছে তার ইচ্ছের ওপরে নির্ভর করবে কার সঙ্গে হাত মেলানো উচিত কি উচিত না। আর একটা আমাদের দেশের সেন্টিমেন্ট রয়েছে, এটা হাত মেলানোর জন্য তো খেলতে যাওয়া হয়নি, ওটা আলাদা ফ্যাক্টর, ওটার ওটা ওটা ওইটা রুলের মধ্যে পড়ার কোনো কথা না। কিন্তু মাঠের মধ্যে তুমি থেকে তুমি এমন সব বিহেভ করবে যেটা একটা দেশের ওই এটাকে সেনাবাহিনীকে অপমান করা বা তুচ্ছ তাচ্ছিল্য করা এবং একে ফর্টি সেভেনকে নিয়ে এরকম নাকামো করা, এসব চলতে পারে না। ফলে নালিশ করেছে বিসিসিআই, এখন কি আইসিসি কী ব্যবস্থা নেয় সেটা দেখার বিষয় রয়েছে। আর যদি কড়া একটা অবস্থান ব্যক্ত করে, তবে যেহেতু নালিশ করা হয়েছে, আমার মনে হয় যদি খুব ছ্যাঁচড়া না হয় তবে বিশ্বাস নেই ওদেরকে, আর অন্তত ওই ধরনের কিছু করা, অঙ্গভঙ্গি করার কথা না। তবু আবার বলছি, পাকিস্তান তো পাকিস্তান তো এদেরকেও কিছু বিশ্বাস নেই। তবে যা করলে করবে যাক, আমাদের টিম খেলায় জবাব দিবে, এটা আমরা প্রত্যাশা করি, আশা করি। আর এটাও আশা করি এরপরে যদি এরকম কিছু করে নিশ্চয়ই আইসিসি কিছু একটা ব্যানমূলক কিছু একটা করবে। বিশেষ করে মাঠের মধ্যে একে ফর্টি সেভেন চালানোর ইঙ্গিত এটা হয় নাকি জঙ্গি মানসিকতার? এদের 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 জন্য কি খেলার মাঠ নাকি? এদের জন্য তো ওই জঙ্গিদের ব্যাপার। ফলে ব্যবস্থা কিন্তু নেওয়া উচিত। আমি বলেছিলাম যে যে ধরনের আচরণ করেছে এরা, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা উচিত। তো নালিশ যেহেতু হয়েছে, আশা করা যায় আইসিসি কিছু একটা নেবে। তো ফলে ফাইনাল ম্যাচ কি হয় দেখার বিষয় রয়েছে, আমরা খুবই পজিটিভ। ওই দিন কিন্তু অনেক কিছু দেখার আছে, ওই দিন অনেক কিছু দেখার আছে। ভারত চ্যাম্পিয়ন হলে ট্রফিটা কি করে হস্তান্তর করা হবে সেটাও দেখার আছে। কারণ ভারতের যিনি আছেন সূর্যকুমার যাদব, তিনি পরিষ্কার কিন্তু বলে দিয়েছেন যে আমরা কিন্তু পাকিস্তানের সঙ্গে কোনো মঞ্চ শেয়ার করব না, আমরা পাকিস্তানের সঙ্গে কোনো মঞ্চ শেয়ার করব না। মানে ট্রফিটা নিতে গেলে তো পাকিস্তানের যেহেতু যিনি আছেন পিসিবির মানে মহসিন নাকভি, উনি তো আবার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের পদে রয়েছেন, ফলে হয়তো উনিই দেবেন, কিন্তু উনি মানে পাকিস্তানের হাত থেকে ট্রফি নিতে হবে বলেছেন। সূর্যকুমার যাদব বলে দিয়েছেন যে আমরা ওদের থেকে নেব না। ফলে এটা কি করে দেবে, আবার ইচ্ছে করে দিতে আসবে কি না, মানে যাতে করে অস্বস্তির মধ্যে ফেলবো ভারতীয় টিমকে, এবং সেক্ষেত্রে সূর্যকুমাররা কী করবেন, কাকে পাঠাবেন, দেখতে হবে বিষয়টা। খুব ওই দিন টান টান একটা ব্যাপার হবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। মারকাটারি খেলা ভারতের তরফ থেকে একেবারে, ওরা তো যাতা করবে বুঝতে পারছি, কিন্তু ভারত খুব টাইটলি খেলবে আশা করা যায়। মানে খেলা তো বেশি সেন্টিমেন্টের খেলা না এটা, আর আমরা আশা করি তিনে তিন হবে, থ্রি জিরো। ওরা তো এরকম অঙ্গভঙ্গি করছে, আমরাও মাঠের মধ্যে এশিয়া কাপে থ্রি জিরো দেখাবো, হ্যাটট্রিক হয়ে যাবে বারবার, আবার বারবার, যবার আসবে তবারই হার, যতবার আসবে ততবারই হার, এটা আমরা দেখতে চাই। তো টিম হিসেবে আমরা খুব পজিটিভ, ভারত জিতবে। এবার বললাম না অনেক কিছু ব্যাপার আছে, অঘটনের ব্যাপার আছে, টিম হিসেবে ভারতের কিন্তু হারার কথা না, যদি না কোনো অঘটন ঘটে। আর ওরা মরিয়া, যদি একবার জিতে যায়, যদি একবার জিতে যায়, তাহলেই আমরা সব অতীতের জ্বালা ভুলে যাব, ফলে ওদের ওই ওই টাইপের থাকবে। তো রবিবারের ম্যাচ দেখব, অবশ্যই বয়কটে আমরা যাব না, আমরা ভারতীয় টিমের পাশে আছি, আমরা বলেছি, কারণ টিমের ছেলেরাও তারাও অনেক যন্ত্রণা নিয়ে খেলছেন, সুতরাং তাদেরকে সাপোর্ট করতে চাই এবং পুরো পাশে থাকতে চাই। কেন খেলা হচ্ছে, কেন খেলা হচ্ছে এর ব্যাখ্যা তো আগে দিয়েছি দর্শক। এশিয়া কাপ না খেললে কি হতো ভারতের, মানে এত বড় টুর্নামেন্ট থেকে, এ তো দিয়েছি আমরা। আর আমরা আমরা তো দেখছি, তো আমরা টিম তো দেখাচ্ছে, যতবার পাচ্ছি ততবার হারাচ্ছি, যতবার পাচ্ছি ততবার হারাচ্ছি, তো জবাব দিচ্ছি মুখের ওপরে, আবার কি আছে। সুতরাং খেলা নিশ্চয় দেখব রবিবার, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব, আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টিমের পাশে থাকব, টিমের পাশে থাকবো, জবাব দেবো, খালি হাতে ফেরত পাঠাবো, আর ট্রফিটা নিয়ে দেশে ফিরবো, মানে আমাদের টিমের মাধ্যমে, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক বলুন, আবার তো দেখা হচ্ছে, আপনাদের কি মত, আর একটু সাজেশন দিন, দিন তো দেখি ভারতীয় টিমের মধ্যে কি পরিবর্তন আনতে হবে, কি করতে হবে, আচরণগত ব্যাপার নিয়েও বলতে পারেন। ওরা যদি ওই রকম দেখায়, ওরা যদি ওই রকম অঙ্গভঙ্গি করে, তাহলে ভারতের কি করা উচিত? কিছু কি অঙ্গভঙ্গি করা উচিত নাকি না মানে ভদ্রতা দেখানো উচিত, যেভাবে আগের ম্যাচে দেখেছি, কি করা উচিত বলবেন আপনারা? পাল্টা কিছু দেখানো উচিত নাকি নিজেরা চুপ থাকা থাকা উচিত? আপনাদের সাজেশন রাখবেন। আর কি হতে পারে ম্যাচ সে সম্পর্কে যদি আপনাদের বলার থাকে বলবেন, কিন্তু অবশ্যই ভারতের কোন কোন দিকগুলো দুর্বল মনে হচ্ছে, যেগুলো শোধরানো উচিত, সেটাও আপনারা বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। আর ছোটো ভাই হেরে গেছে দুঃখ নিয়ে, বিদায় আজকেই। তবে কালকে একটা ম্যাচ আছে ভারত বনাম শ্রীলঙ্কা, সেটা নিয়ম রক্ষার ম্যাচ, কারণ ফাইনালিস্ট বিষয়টা তো হয়ে গেল ভারত পাকিস্তান, তো এটা নিয়ম রক্ষার ম্যাচ যেহেতু আছে সেই ম্যাচটা হবে। শ্রীলঙ্কা জিতলেও কিছু করার নেই তার। তো কালকের ম্যাচ ম্যাচটাই বা কী হবে আর ফাইনাল ম্যাচ কী হবে এবং সেই দিন আপনারাই বা কী করবেন অবশ্যই বলবেন আপনাদের কমেন্টে, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।